আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome my another video. আশা করছি ভালো আছেন। আজকের ভিডিওটি আমি শুধু আপনার কমেন্টের উত্তর দেওয়ার জন্য ভিডিওটি বানিয়েছি। এই কমেন্টটা আপনারা ম্যাক্সিমাম লোকে করতেছেন, সেটি হচ্ছে যে ফ্রি ভিসা কি, কোম্পানির ভিসা কি, এবং হচ্ছে যে যেটি ভিজিট ভিসা, এইটা পার্থক্যটা অনেকেই বুঝেন না। কেন বুঝেন না সেটারও কতগুলো কারণ আছে। ম্যাক্সিমাম লোক বুঝে না, যারা হচ্ছে যে আমাদের গ্রাম সাইডের দিকে থাকে, হয়তো তাদের জানাশোনা খুব কম থাকে এইসব বিষয়ের উপরে, তারা একটু হয়তো জানে না আর ভালোভাবে জানতে চায়। আমি ভিজিট ভিসা সংক্রান্ত তথ্য দেওয়ার পরও আবারও জানতে চাই যে এটার সমস্যা কি। আমি যদি ফ্রি ভিসা সংক্রান্ত তথ্য দিই, সেমভাবে জানতে চাই যে ফ্রি ভিসা কি, এটার উত্তর কিন্তু একটাই। তো আজকে আমি সেই উত্তরটাই দেওয়ার চেষ্টা করব। যারা আমার চ্যানেলে জয়েন করছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিন, এবং যারা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে দেখছেন অবশ্যই ফলো করে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যায়। সবাই বলেন ভাইয়া আমি তো ফ্রি ভিসায় যাইতে চাচ্ছি। তো ফ্রি ভিসাটা কি, এটা আপনাকে প্রথম বুঝতে হবে যে ফ্রি ভিসা। যদি আপনি মনে করেন যে আপনি কোম্পানিতে থাকলে এখানে কোনো কাজ নাই, স্যালারি পাবেন না, বা কোম্পানি হয়তো চাচ্ছে না যে এই মুহূর্তে আর কোনো কাজ রাখতে, বা তারও অবস্থা হয়তো খারাপ, তো এখন কোম্পানি চাচ্ছে যে লোকগুলো হয়তো তার আন্ডারে থাকুক, কিন্তু লোকগুলোকে বাইরে ছেড়ে দিবে। তো বছর যখন শেষ হবে বা দুই বছর যখন শেষ হবে, ভিসা রিনিউয়াল যে যে টাকাটা সেটা আপনাদের থেকে রিনিউ করার সময় নিবে, এটা হিসাব করে আপনাদেরকে বলবে যে বাহিরে কাজ করে। এইটাই হচ্ছে যে ফ্রি ভিসা। এইটা আপনি যেইভাবে আসেন যেইভাবে আসেন। এখন আপনাদের জিজ্ঞাসা হচ্ছে যে ফ্রি ভিসায় গেলে কেমন হবে? আরে ভাই, ফ্রি ভিসাটা তোই নাই, ফ্রি ভিসাটা তো আমরা বানিয়ে নিছি, ফ্রি কোনো শব্দ নাই। এটাকে আপনি মালিক ছাড়া বাইরে অন্য কোথাও কাজ করতেছেন, কিন্তু যেই মালিকের ভিসা সেই মালিকের কাজ না করে অন্য কোথাও কাজ করতেছেন, নিজেকে নিজে আপনি ফ্রি দাবি করতেছেন যে এটাই ফ্রি ভিসা। একদম ভালো করে খেয়াল করবেন, যেই কোনো বিষয়ে আসেন মালিকের বাইরে গিয়ে কাজ করলে সেটাকে আমরা ফ্রি ভিসা বলি। এটাই মূলত হচ্ছে ফ্রি ভিসা। এর বাইরে ফ্রি ভিসা বলতে আর কোনো কথা নেই। এবং আপনি ভিজিটে এসেও যদি কাজ করেন সেটা কাজের ক্ষেত্রে অবৈধ হবে, সেখানে আপনি ফ্রি থাকলেন কিন্তু আপনার কোনো মালিক থাকলো না। আপনার মালিক যতক্ষণ পর্যন্ত ডেট আছে ততক্ষণ আপনার মালিক খোদ আপনি। যখন আপনার ভিজিটের ডেট শেষ হবে দুই মাস তিন মাস, তখন কিন্তু এই ভিজিটটা আপনি রেনু না করাইতে পারলে আপনি অবৈধ। এবং ভিজিটের ডেট থাকা অবস্থায় যদি আপনি কাজ করেন তাইলে কিন্তু আপনি অবৈধ কাজ করতেছেন, ধরতে পারলে আপনাকে জেল জরিমানা এবং বাংলাদেশে ফেরত পাঠানো হবে। তো এখানে আরও একটা সিস্টেম চালু আছে, সেটা হচ্ছে যে আপনি সেম কাজটা কিন্তু বাংলাদেশ থেকেও আপনি করতে পারেন। সেটা হচ্ছে যে আমি যদি বা অন্য কেউ যদি আপনাকে ভিসা দেয় যে তুমি বাইরে কাজ করবা, আমি আমার লাইসেন্স থেকে তোমাকে ভিসা দিব, এবং তুমি বাস দুই বছর পরে যখন আমি ভিসা রেনু করব তখন তুমি আমাকে সাত হাজার বা আট হাজার যাই আপনি কথা বলে নেন, অত টাকা তুমি আমাকে দিবে, তখন আমি তোমার ভিসা রেনু করে দিবে। এটাই হচ্ছে ফ্রি ভিসা। সেম আপনি এই দেশে আসলেও যদি তার থেকে বা আপনার যে আরবাব আছে বা আপনি যেই মালিকের লাইসেন্সের আন্ডারে আসছেন সেখান থেকে বেরোয় যেতে চান, সেমই, এবং বাংলাদেশ থেকে আসলে সেম। এইটা হচ্ছে ফ্রি ভিসা, আর আদারওয়াইজ আলাদাভাবে কোনো ফ্রি ভিসা নেই। আশা করি আপনারা যারা ফ্রি ভিসাতে আসবেন একটু সাবধানে আসবেন। সেটা হচ্ছে যে ফ্রি ভিসার লোক নতুন অবস্থায় আসলে অনেক পেরেশান, রুম, খাওয়া, কাজ সব মিলায় পেতে অনেক কষ্ট হয়। এগুলো সবগুলো আপনাকে ক্লিয়ার করে আসতে সময় দরকার হবে এবং কষ্ট হবে। তো যখন কিছুদিন যাবে তখন হয়তো ঠিক হয়ে যাবে। তো এইটা বুঝে শুনে আপনি আসবেন। এটা হচ্ছে ফ্রি ভিসার অবস্থা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।